চায়ের সাথে খাওয়ার জন্য এই নিমকির রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে যে কী ভালো লাগে একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এইভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতেও পারবেন। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো দারুণ একটা নিমকির রেসিপি। তো চলুন দেখে নিই। তো এখানে প্রথমেই আমি নিচ্ছি এক বাটি ময়দা, আর ময়দাটাকে একটু ভালো করে চেলে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি জোয়ান, আর দিচ্ছি কিছুটা কালো জিরে। এবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। দিয়ে এবার ভালো করে একটু ময়দাটাকে ময়াম দিয়ে নেব। ময়দাটাকে খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেহেতু নিমকি বানাবো তাই এই নিমকির ডোটা একটু শক্ত করেই তৈরি করতে হবে। ময়দার ডোটা খুব সুন্দরভাবে শক্ত করে মাখিয়ে নিয়েছি। এবার এইদিকে নিয়েছি একটা ছোট বাটি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর দেখুন ব্যাটারটা ঠিক এইরকমভাবেই তৈরি করে নিতে হবে। এবার এদিকে যে আমি ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে কয়েকটা লেচি আমি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে ভালো করে বেলে নিতে হবে। তার জন্য চাটুর উপরে কিছুটা ময়দা নিয়েছি, আর তার মধ্যে একটা ডো নিয়ে ভালো করে একটু বেলে নিতে হবে। আর এই রুটিটা অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। আর নিয়েছি এরকম একটা কৌটোর ছোট ঢাকনাগুলো। আপনারা যে কোনো কৌটোর এরকম ছোট ঢাকনাগুলো নিয়ে নেবেন। এইবার এই ঢাকনা দিয়ে এইভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হবে। এইবার এই বাড়তি অংশটাকে এইভাবে করে একটু উঠিয়ে নিচ্ছি। আর এই বাড়তি অংশটা দিয়ে আবারও রুটি বেলে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এইবার নিমকিগুলো বানিয়ে নেব। তার জন্য একটা ছোট রুটি নিয়েছি, আর তার মধ্যে ময়দা আর জলের মিশ্রণটা লাগিয়ে দিয়েছি। তার উপরে আরও একটা দিয়ে দিয়েছি, আবারও ময়দা আর জলের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। আবারও একটা এর ওপরে রুটি দিয়েছি। এইভাবেই পাঁচটা ছোট ছোট রুটিগুলো একসাথে করে নেব। তো দেখুন এখানে পাঁচটা রুটি একসাথে করে নিয়েছি। এবার একটা কাঠির সাহায্যে ঠিক এইভাবে মাঝ বরাবর হালকা হাতে একটু চাপ দিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে নিমকিগুলো তৈরি হয়ে যাচ্ছে। এইভাবেই আমি সবগুলো নিমকি তৈরি করে নেব। আরও একটা নিমকি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পাঁচটা রুটি একসাথে করে নিয়েছি। তারপরে স্টিক দিয়ে হালকা করে একটু চাপ দিলেই দেখবেন নিমকিগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
তো দেখুন সবগুলো নিমকি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এইদিকে একটা কড়াইতে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়েছি, আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে নিমকি দিয়ে দিচ্ছি। আর এই নিমকিগুলো দেওয়ার আগে তেলটা আগে খুব ভালো করেই গরম করে নিতে হবে। তারপর নিমকিগুলো দেওয়ার পরে গ্যাসের আঁচটা একদম হালকা করেই নিমকিগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখবেন নিমকিগুলোর যে লেয়ারগুলো ছিল সেই লেয়ারগুলো এরকম ফুলতে শুরু করবে আর দেখতেও কতটা সুন্দর লাগবে। এইভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এই নিমকিগুলো একটু সময় ধরেই ভাজতে হবে, তাহলে দেখবেন নিমকিগুলো খেতে অনেকটাই খাস্তা মুচমুচে হবে। এখন দেখুন নিমকিগুলোর হালকা একটা কালার চলে এসছে। এবারে নিমকিগুলোকে একটা ছাঁকনি দিয়ে তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন সবগুলো নিমকি খুব সুন্দরভাবেই তৈরি করে নিয়েছি আর নিমকিগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর এই নিমকিগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে একবার যদি বাড়িতে এই নিমকিগুলো বানিয়ে নেন, অনেক দিন পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবেন। সন্ধ্যাবেলায় এই নিমকিগুলো চায়ের সাথে খেতে একেবারে জমে যাবে আর দু একটা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।